জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন আধ্যাত্মিকমূলক ব্যাখ্যায়িত পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। দেবী জগদ্ধাত্রী হলেন মহাশক্তি দুর্গারই এক বিশেষ রূপ। আগামী বৃহস্পতিবার পড়েছে এই বছরের জগদ্ধাত্রী মায়ের পুজো আরাধনার্থ দিন। সংস্কৃতে জগৎ তথা ত্রিভুবন এবং ধাত্রী ধারণ কর্ত্রী বা পালন কর্ত্রী শব্দ দুটির সমন্বয়ে এই নামের সৃষ্টি, যার অর্থ যিনি সমগ্র জগৎকে ধারণ করে থাকেন, জগদ্ধাত্রী। এই মহাদেবীর আবির্ভাবের মূল পৌরাণিক কাহিনীটি উপনিষদ এবং বিভিন্ন তন্ত্র গ্রন্থে বর্ণিত আছে এবং এটি মূলত দেবতাদের অহংকার বা অহমিকা নাশের সঙ্গে কিন্তু সম্পর্কবদ্ধ। আসুন এবারে জেনে নিই পৌরাণিক কাহিনী, কেন উপনিষদের ভাবনা এমন আছে। তো দেখুন, মহিষাসুরকে বধ করার পর দেবতারা অত্যন্ত উল্লাসিত হয়ে ওঠে এবং নিজেদের শক্তির ওপর এতটাই গর্বিত হয়ে অহংকারগ্রস্ত হন যে তারা মনে করতে শুরু করেন তাদের সম্মিলিত শক্তির ফলেই মহিষাসুর বধ সম্ভব হয়েছে এবং এই কৃতিত্ব কেবল তাদেরই। দেবতাদের এই দ্বন্দ্ব চূর্ণ করাবার জন্য এবং তাদেরকে এই সত্য বোঝানোর জন্য যে ব্রহ্মশক্তি সকল শক্তির উৎস, এই বোঝানোর জন্য তখন দেবী কিন্তু তাদের সামনে এক দিব্য নারী রূপে আবির্ভূত হন, যিনি উমা হেমবতী নামেও পরিচিত। দেবী তাদের শক্তি পরীক্ষা করার জন্য তাদের সামনে একটি সামান্য তৃণখণ্ড রাখেন এবং অগ্নিদেব ও বায়ুদেবকে তা দগ্ধ করতে বা সরাতে বলেন। কিন্তু ইন্দ্র, অগ্নি, বায়ু বা বরুণ কেউই সেই তৃণখণ্ডকে সরাতে পারলেন না। দগ্ধ না করতে পেরে তখন কিন্তু দেবতারা অনুধাবন করেন যে এই সমগ্র জগতের চালিকা শক্তি তাদের নিজেদের নয়, বরং সেই ব্রহ্মশক্তি যিনি দেবী রূপে তাদের সামনে দাঁড়িয়ে। এইভাবেই দেবী প্রমাণ করেন যে তিনি কেবল অসুর বিনাশকারিণী নন, বরং তিনি এই নিখিল বিশ্বের ধারণ শক্তি। এই অহংকার বা দর্পকেই দেবী প্রতীকীভাবে একটি গজ বা হস্তিরূপী অসুর করীন্দ্রাসুরের রূপ দেন এবং দেবীর বাহন সিংহ সেই হস্তির উপর দণ্ডায়মান থাকে। এভাবে দেবী জগদ্ধাত্রী অহংকারের বিনাশ করে জগতে ভারসাম্য ও সত্যগুণ প্রতিষ্ঠা করেন। এই কারণেই তাকে করীন্দ্রাসুর নিষূদিনী নামেও অভিহিত করা হয়। এর পিছনে বন্ধুগণ বিশেষ কিছু পূজা ও ঐতিহ্যের কিছু ইতিহাস রয়েছে। জগদ্ধাত্রী পূজা মূলত তন্ত্র মতে কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে কিন্তু অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগর এবং নদিয়া জেলার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী উৎসব বিশেষভাবে বিখ্যাত। অষ্টাদশ শতকে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজধানী কৃষ্ণনগরে এই পূজার ব্যাপক প্রচলন শুরু করেন বলে ইতিহাসবিদরা মনে করেন। অনেকে বলেন তিনি কারারুদ্ধ থাকাকালীন দেবীর স্বপ্নাদেশ পেয়ে মুক্তি পাওয়ার পর এই পূজার সূচনা করেন। জগদ্ধাত্রী দেবী সত্যগুণের প্রতীক এবং দুর্গাপুজো, কালী পূজার মতো এটিও বাঙালি সমাজে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং একটি বিশেষ উৎসব। এই দিনে বন্ধুগণ আপনারা যদি এই তিথি অনুভেদ করে দেবীর পূজা আরাধনা করেন এবং আজকের এই পর্বে বলা এই ব্রত কথাটি যদি শ্রবণ করেন একটিবার, বিশ্বাস রাখুন জীবন পরিবর্তন হবেই হবে। জীবনে আসবে উদ্ভাসিত সাফল্য এবং আপনারা পাবেন একান্তই উন্নতি এবং সাফল্যের উন্মুক্ত কারারুদ্ধ আবেশ। জীবনে যত বড়ই সমস্যা থাকুক না কেন, জগৎজননী মাতা জগদ্ধাত্রী কৃপার আপনারা কিন্তু জীবনে নানান রকম সমস্যা এবং নেতিবাচক সমস্যাগুলি থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই এবং খুব শীঘ্রই। তাই আসুন এই জগদ্ধাত্রী দেবীর পুজোর এই পুণ্যতিথিতে আমরা সকলে মিলে শ্রবণ করি এই জগদ্ধাত্রী দেবীর বিশেষ ব্রত কথা। আমাদের জীবন থেকে দূর হবে সমস্ত সমস্যা, সংকট এবং দুর্ভিক্ষ। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় জগৎ জননী জগৎ ধরিত্রী মাতা শ্রী জগদ্ধাত্রী দেবীর জয় অবশ্যই লিখে যাবেন। পাশে আপনাদের নিজেদের মনের কামনা বাসনাগুলির কথা লিখে যেতে দেবীর কাছে ভুলবেন না। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।